আসসালামু আলাইকুম। দেখেন ইন্ডিয়ান একেবারে মানে চকলেট ভলিউম কিন্তু সানজিনা ব্র্যান্ডের চকলেট ভলিউমটা কিন্তু আবার চলে আসছে।
চকলেট নিয়ে চলে আসছি।
প্রত্যেকটা ব্ল্যাক, প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক আসা দেখেন, ব্ল্যাক শাড়ি দেখেন, প্রত্যেকটা ব্ল্যাক শাড়ি কিন্তু চলে আসছে। আপনারা যারা শাড়ি কিনবেন এই সানজিনা ব্র্যান্ডের চকলেট ভলিউম শাড়িটা কিন্তু প্রচুর চলে আসছে। যারা ব্ল্যাক নেবেন, এই ব্ল্যাক কিন্তু এত চাহিদা, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে এই ব্ল্যাকের শাড়ি মানে চাহিদা আছে। যারা শাড়ি কিনবেন এই শাড়িটা, এটা কিন্তু প্রত্যেকটা শিপন, একদম শিপনের ভিতরে কিন্তু একদম মানে অনেক সুন্দর ডিজাইন। এটা দেখেন আপনার প্রত্যেক শাড়ি কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু চমকি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু সেলাই করা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1500 করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 করে। আমি এক পিস শাড়ি খুলে দেখাবো, যার ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। খোলো শাড়িটা খোলো, একদম ইনটেক নতুন শাড়ি। এই ব্ল্যাকটার কিন্তু অনেক চাহিদা, মানে এত পরিমাণ চাহিদা, মানে আপনাদেরকে আমি বসে খোলো, বসে খোলো। দেখেন এটা আঁচল হবে, আর পুরো বডি দেখাও, খালি বডিটা টানো। দেখেন দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবে। দেখেন আর ব্লাউজ দেখাও, ব্লাউজটা কিন্তু সিকোয়েন্স করা, দেখেন ব্লাউজটা কিন্তু সিকোয়েন্স করা, অনেক সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়ি, এটা সানজেনা ব্র্যান্ডের চকলেট শাড়ি, খুবই সুন্দর। প্রাইস মাত্র 1500। আবার টানো, আবার দেখাও পিছিয়ে দেখেন প্রাইস মাত্র 1500। দেখেন প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। দেখেন এটা অনেক সুন্দর শাড়ি, আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে। দেখেন কত সুন্দর শাড়ি, এটা কিন্তু সানজেনা ব্র্যান্ডের চকলেট শাড়ি, খুবই সুন্দর শাড়ি। আর আঁচলে কিন্তু দেখেন টার্সেল লাগানো আছে। আর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু চমকি দিয়ে কাজ করা, সেলাই করা। এটা ব্যাকসাইড দেখেন, এটা কিন্তু উঠবে না, সেলাই করা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়ির প্রাইস থাকে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1500। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।